তাহলে দেখো, তোমাদের যদি যেহেতু ক্লাস নাইনে ইয়ে লাগে না, অঙ্কন বা প্রমাণ চায় না, যদি তোমাকে সতেরো বলে, ষোলো যোগ এক, পাঁচ চার যোগ এক, কেন বললা ষোলোর হচ্ছে চারের স্কোয়ার, সবসময় এক ধরবা, আর একের স্কোয়ার অতিভুজ, তোমার তো এই সতেরো মানে অতিভুজ সমান সমান এই যে স্কোয়ার উঠে যাবে এর বর্গমূল, তার মানে কি অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তোমার অতিভুজ দিয়ে দরকার, তাহলে চার চারা ষোলো আর একের স্কোয়ার এক, এই হয়ে গেলো তোমার সতেরোর বর্গমূল। তাহলে কি করব, এইখানে চার নিব, স্কেল ধরলা, এইখান থেকে চার নিলা, ভালো কথা। চার নেওয়ার পরে এখানে কি আঁকবা, তুমি হয় চাঁদা দিয়ে ধরো অথবা রুল কম্পাস ধরো। যদি চাঁদা ছাড়া আঁকো কী করে আঁকতে হবে জানোই, বুঝে বুঝতে পারছো। এই একই মাপ নিয়ে এইখানে একবার কাটবা, এইখানে একবার কাটবা, পরে এইখান থেকে ধরে একবার, এইখানে একবার, এইখান থেকে ধরে এখানে একবার, এই নাইনটি ডিগ্রি। তাহলে এটা চার নিছো, বলে নিছি, এটা এক নিছি, স্কেল দিয়ে টেনে নিলা এক, যোগ করে দিল, এইটাই কি বলবা তোমার সতেরো। এই তো দেখা যাচ্ছে সতেরো। সে তুমি একটু বাড়ায় দিয়ে এই মাপটা নিয়ে এইখান থেকে টেনে দিতে পারো, এইটাই হয়ে যাবে তোমার সতেরো। তুমি এইখানে সতেরো রাখো, দেখারই দরকার নেই, তুমি এইখান থেকে এইটাকেই বলবা সতেরো, ব্যাস ঝামেলা শেষ। বলবা নাম যদি দাও তুমি যে এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত কত নিছো, বলবা চার, এখান থেকে নাইনটি ডিগ্রি আঁকছো, রুল কম্পাস এখানে ধরে এখান থেকে অর্ধবৃত্ত মতো টাঙায় দিবা, একই মাপ রাখে এখানেও একবার কাটবা, এখানেও একবার, এইটা হচ্ছে ষাট, এইটা হচ্ছে একশো বিশ, এখানে একবার ষাট থেকে ধরবা, একশো বিশ থেকে ধরে কেটে দিবা। কেন ষাট আর একশো বিশ এই দুজনের মাঝে যেটা তৈরি হয় সেটাকেই হবে নব্বই। সেটা কেন ষাটের অর্ধেক তিরিশ, দেখো এর অর্ধেক নিচ্ছ তিরিশ, এর অর্ধেক নিচ্ছ ষাট, তার জন্য কিন্তু এখানে নাইনটি ডিগ্রি তৈরি হচ্ছে। ক্লিয়ার? যদি বলে তোমাকে পাঁচ। তাহলে তো বুঝে গেছো তুমি, তুমি অতিভুজ সমান সমান কী নিবা? বলবা চার যোগ এক, চারের উপরে স্কোয়ার দাও, একের উপরে স্কোয়ার দাও, অতিভুজ সমান সমান তুমি কি বলবা? তাহলে অতিভুজ সমান সমান বলবা, এই দেখো তুমি চারের স্কোয়ার, ও সরি দুইয়ের স্কোয়ার, পাঁচ বললে পরে চার যোগ এক, চারকে বর্গমূল করতে পারবা দুই। দেখো আগেরটা কিন্তু বলছিলাম সতেরো, সতেরোর জায়গায় লিখছিলাম কি চার, আগেরটা বলছিলাম কি দেখো আগেরটা বলছিলাম এক দিতে হবে, এক দিতে হবে, মানে সতেরো সমান সমান কি, সতেরো সমান সমান কি বলবো ষোলো যোগ এক, ঠিক আছে। তো ষোলোর জায়গায় কি লিখবো? বলবো চারের স্কোয়ার একের স্কোয়ার। তাই বলছিলাম চার চারা ষোলো, একে সতেরো, এইটাই হয়ে যাচ্ছে তোমার অতিভুজ, এইটাই হয়ে যাচ্ছে অতিভুজ, এইটাই হয়ে যাচ্ছে তোমার রুট সতেরো। তাহলে এখানে নিছিলা চার, খেয়াল করে দেখো এ আর বি দুইটা বিন্দুর থেকে নিবা চার, অর্ধেকে অর্ধেকে বলি কেন, এইখানে নিয়ে এখানে কি করবা এইভাবে টেনে দিবা, আর এই একই মাপ নিয়ে একবার এইখানে টানবা, একবার এইখানে টানবা, এইখান থেকে এইখানে টানবা, এখান থেকে এইখানে টানবা, নাইনটি ডিগ্রি আঁকা তো জানোই। এইটা হয়ে গেল তোমার চার, আর এখান থেকে পরে এই একটা টেনে নেবা। কিন্তু যখন তুমি পাঁচ নিবা তখন থেকে চার আর এক যোগ পাঁচ, চারকে করতে পারছো তুমি দুইয়ের স্কোয়ার যোগ একের স্কোয়ার বর্গমূল, তাহলে কত হচ্ছে বলবা দুই দুগুণ চার আর এক রুট পাঁচ, রুট পাঁচ। তাহলে তখন কি নিবা একটা দুই একটা এক, অর্থাৎ এই একই মাপ নিলা এ আর বি, তখন নিলা এটা দুই, এইখানে নাইনটি ডিগ্রি আঁকলা, এখান থেকে এক টেনে দিলা, এখান থেকে এত অব্দি যদি দুই হয় তাহলে এখান থেকে মোটামুটি এটা এত অব্দি এক হবে, এই স্কেল দিয়ে মাইপে দেখে নিলাম। তাহলে এইটা দুই, এইটা এক, এই যে দুইয়ের স্কোয়ার একের স্কোয়ার, এইটা হচ্ছে রুট পাঁচ। কিন্তু যখন তোমাকে সাত বলবে তখন কিন্তু এই পদ্ধতিটাই ভালো, কেন সাতকে তুমি আর ছয় যোগ এক, ছয়ের যায় না, একুশ যাবে না, তখন তোমার এই পদ্ধতি অবলম্বন করো তুমি, যে ছয় অক্ষে ছয় করলা, এরও তাই করতে হবে, ছয় অক্ষে ছয়, এরও ছয় যোগ এক, ঠিক আছে। কিন্তু তুমি কি তুমি মনে রাখবা আমি ছয় যোগ একই করছি, সাতকে কি করলা তুমি, সাতকে করলা ছয়, সাতকে লিখলা সাত অক্ষে সাত, তার মানে সাত অক্ষে সাত লেখছো, বলে হ্যাঁ লিখছি, ছয় বলা ভুল হলো, তার কারণ সাতের বেলায় তুমি যেহেতু পাচ্ছ না, দেখো সাতের ক্ষেত্রে কি করবো, সাতের ক্ষেত্রে ছয় আর যোগ এক করলে হচ্ছে, ছয়ের তো বর্গমূল পাচ্ছ না তুমি, তখন তোমার এই পদ্ধতিটাই ভালো। দেখো শর্টকাট, যে সাত অক্ষে সাত কি করবা, এইখানে নিবা এ থেকে বি পর্যন্ত নিবা সাত, স্কেলটা ওখানেই বসা রাখবা, এইখান থেকে এইটা নিবা, এইটা নিলা এ বি অবধি সাত, স্কেলটা ওইভাবে বসা রাখলা, এখান থেকে নিলা এক, আবার দেখে না ভালো মতো জিনিসটা, সাত বা একুশ যদি বলে তাহলে ক্লাস টেনের নিয়মটাই ভালো, সাত অক্ষে সাত, কেমন গুণেরটা, যদি একুশ বলে তিন সাতটা একুশ, এই নিয়মটাই ভালো, কেমন। ঘুরে ফিরে তো তুমি যা আছে তাই লিখছো, নিয়মটা এই কারণেই ভালো। সাতের ক্ষেত্রে সাত অক্ষে সাত, তাহলে এই এ থেকে নিলা, স্কেলটা বসায় রাখলা, বি বন্ধু বন্ধু কত নিলা, বললা নিলাম ছ সাত, সাত অক্ষে, নাম দিলা এ বি, স্কেলটা তখনই বসানো থাকবে তোমার, এইখান থেকে দিলা তুমি এক, এটার নাম দিলা সি। বললাম সিকে কেন্দ্র করলা আর্ধেকের বেশি নিয়ে একবার এদিকে কাটলা, এদিকে কাটলা, একে কেন্দ্র করে আর্ধেকের বেশি নিয়ে এখান থেকে কত হলো, তাহলে এটা এক আর সাত আট, আটের আটের অর্ধেক কত, চারের বেশি, মানে পাঁচের মতো নিয়ে এই পাশ থেকেও কেটে দিলা, এই পাশ থেকেও কেটে দিলা, আবার এইখানে কেন্দ্র করে এই পাশেও কেটে দিলা। একটা মিড পয়েন্ট তোমার নির্ণয় তুমি জানো করতে পারবা, বলে হ্যাঁ করছি মিড পয়েন্ট। এই দুইটাকে যখনই ছেদ করবা তখনই একটা মিড পয়েন্ট তোমার এসে দাঁড়াবে। কেমন মিড পয়েন্টটা কীভাবে করতে হবে, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে দুইটা বৃত্তচাপ আঁকবা, বলে হইল, তাহলে হয়ে গেছে মিড পয়েন্ট। তো মিড পয়েন্ট এইখানে আমাদের চোখের আন্দাজে দিতে হচ্ছে, বললো হ্যাঁ চোখের আন্দাজে দিতে হচ্ছে। তাহলে কি করলা, সাত দিলে পরে বলবা সাত অক্ষে সাত, সাত আর এক, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে করে একটা মিড পয়েন্ট নির্ণয় করবা। এইবার মিড পয়েন্ট থেকে এই যা দূরত্ব এর দূরত্ব তাই, এইটার যা দূরত্ব এইটার তার দূরত্ব তাই, এইখান থেকে এইটা সাত তোমার কাছে জানা আছে, বলে হ্যাঁ, এইটা কত হয়ে গেল, তুমি বলবা চার হয়ে গেল, এইটা কত চার, এইটা কত চার, সাত আর এক আট, তার অর্ধেক চার, এইখান থেকে একটা অর্ধবৃত্ত আঁকলা, চাঁদা বসা এখান থেকে সিধা টেনে দিলা, নাম দিয়ে দিলা বিডি, বলবা এই বিডির মানে হচ্ছে রুট সেভেন, এই বিডির মানে হচ্ছে রুট সেভেন, এই বি এই ডি, এ বি সি বলবা বিডি হচ্ছে রুট সেভেন। ক্লিয়ার? এইটাই তোমাদের সুবিধা। চাঁদা বসায় করতো, যদি ভাবতা এইখানে বসা, এখানে নাইনটি ডিগ্রি রুল কম্পাসের সাহায্যে করবো, তাহলে তুমি কী করতে, এখান থেকে ধরে অর্ধেকের বেশি নিয়ে এখান থেকে একবার এখানে টানতা, এখান থেকে একবার এখানে টানতা, এইবার এখানে থেকে কেন্দ্র করে এই এইভাবেই তোমার যাইতো, ব্যাস হয়ে গেলো বিডি। যদি একুশ দেয় তাহলে তুমি কই করবা, বলবা তিন সাতটা একুশ, এইখানে সাত নিলা, বলে নিলাম, এইখানে তিন নিলাম, একই জায়গা কিন্তু স্কেলটা রাখলা, সাত আর তিন ন শেষ, বললা হ্যাঁ। এইটার নাম দিলা এ থেকে বি পর্যন্ত সাত, বি থেকে সি পর্যন্ত তিন, সাত তিন দশ মানে পাঁচ হবে তুমি জানছো, কিন্তু এখানে তুমি কি করে মিড পয়েন্ট নির্ণয় করবা, তোমাকে অর্ধেকের বেশি নিয়ে এই পাশেও ছেদ, এই পাশেও ছেদ, এইটা ধরে একবার এই পাশে, জানোই তুমি একটা মিড পয়েন্ট হবে, বলে হ্যাঁ হয়ে গেল। এইবার কি করবা বলছি, অর্ধবৃত্ত আঁকলা, বললাম এই যে এখানে এখানে নাইনটি ডিগ্রি আইকে, জানো নাইনটি ডিগ্রি কী করে আঁকে, এরম করে নিয়ে এটা ষাট হয় জানো, এরম করে টান দিলা, তারপরে এখান থেকে ধরলা এটা ষাট, এখান থেকে ধরলা এটা একশো বিশ, ষাট আর একশো বিশের মাঝে কাটে হয়ে যাবে নাইনটি ডিগ্রি। বলবা এই বিডি হলো তোমার কি, এই বিডিটাই বলবা তুমি কি, যে রুট একুশ। এখন প্রশ্ন হচ্ছে যে তুমি কি করে বুঝলা, আমি তো বললাম ঠিক আছে, কেন এটা রুট একুশ? দেখো সবথেকে বড় কথা হচ্ছে এইখান থেকে তুমি যত সরলরেখাই আঁকো না কেন, সরি মিড পয়েন্ট থেকে, মিড পয়েন্টটা কত ছিল পাঁচ, সাত আর তিন দশ, এইটা তো মিড পয়েন্ট, এর নাম এম দাও, মিড পয়েন্টের নাম তুমি এম দাও, এই মিড পয়েন্টটার নাম তুমি এম দাও, এইটা কত হবে পাঁচ হবে নিশ্চয়ই জানো তুমি, বলে হ্যাঁ পাঁচ হবে, পাঁচ হবে কি না? অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে কাটছো, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে কাটছো, এইখান থেকে তুমি নাইনটি ডিগ্রি করে সিধা এখানে চলে আসছো, তাহলে এখানে নাইনটি ডিগ্রি কিনা? বলো হ্যাঁ নাইনটি ডিগ্রি। তা আমার তোমার এই নাইনটি ডিগ্রি দরকার নেই, কিন্তু তোমার এই নাইনটি ডিগ্রি দিয়ে দরকার নাই। তোমার দরকার কোনটা নিয়ে বলবা আমার এই যে বিডি এইটা, ঠিক আছে? বলবো হ্যাঁ এইটা। তাহলে এইবার এইটার কথা তুমি ভুলে যাও, এটা দরকার পড়লে মুছে দিবা। এই মিড পয়েন্ট নির্ণয় হয়ে গেছে, মুছে দাও। মনে রাখার বিষয় কি, যদি প্রমাণ মানে মাইন্ড স্যাটিসফাই করতে চাও, এটা যদি ক্লাস টেনের রুলস, কিন্তু এখানে তোমার সাতের ক্ষেত্রে এই রুলসটাই খুব তাড়াতাড়ি হচ্ছে, নাহলে তোমার ওইটার ক্ষেত্রে অনেকবার আঁকতে হবে। এইটাই শর্টকাট আঁকা, সাত তিন অর্ধেকের বেশি না দুই পাশে কেটে দিলা, মাঝখানে মিড পয়েন্ট নির্ণয় হয়ে গেলো, এঁকিয়ে দিলা, বললা বিডি সমান সমান কত, যদি সেভেন দিয়ে আঁকো সাত আর এক, তাহলে বলবা এইটাই রুট সেভেন। যদি একুশ দিয়ে বলো তাহলে এইটাই বলবা রুট একুশ বিডি। এখন প্রমাণ করার জন্য তোমাদের প্রমাণ লাগছে না, পরের বছর যেহেতু প্রমাণ লাগবে, তুমি মনে রাখবা এইখান থেকে যত বিন্দুই টানা যাক না কেন মধ্যবিন্দু থেকে, এইটা যদি পাঁচ হয় তাহলে এইটাও পাঁচ, এইটাও পাঁচ, বলবা হ্যাঁ এইটাও পাঁচ। আচ্ছা আমি এইখান থেকে টানবো এই জায়গাটায়, এইটা তুমি নাইনটি ডিগ্রি আঁকছিলে না? বলে হ্যাঁ আঁকছিলাম। আবার দেখো তোমাকে যদি ইয়েটা দেখাই তাহলে সব থেকে সুবিধা হবে, সাতটা দেখালে পরে সুবিধা হবে তোমার। অ্যাকচুয়ালি একুশেরটাও অ্যাকচুয়ালি একুশ একুশেরটাও না এরকম করে আঁকা উচিত, তাহলে ভালো। একুশ অক্ষে একুশ, তাহলে তোমার সুবিধা বেশি। আমি সাতেরটা আবার বলতেছি, কি নিলা এখান থেকে টেনে দিলা কত, সাত। সাতের ক্ষেত্রে কি বলছি, সাত অক্ষে সাত, তাহলে এইখান থেকে নিলা সাত, বললা এইখান থেকে নিলা এক, নিছো? বলে হ্যাঁ নিছি, এক হয়েছে সাত অক্ষে সাত। এইটা সাত, এ আর বি সাত, এটার নাম দিয়ে দাও তুমি বি, আর বি থেকে সি, বি থেকে সি কত বললা এক। আমি বললাম সিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি নিয়ে, একে একে কেন্দ্র করে অর্ধেকের বেশি নিয়ে এরকম কাটলা, মিড পয়েন্টটা পারবা আশা করা যায়? বলে হ্যাঁ পারবো আশা করা যায়। এ থেকে বি, বি থেকে সি, এইগুলো ঢাকা পড়ে যাবে, এগুলো বাদ দাও, এগুলোর কথা বাদ দাও।
মুছে দিবা, আমি তো মুছতে পারছি না। তাহলে কি বললাম, এইখান থেকে আসলা বি অবধি বললা সাত, এখান থেকে তো বললা এক, অর্ধেকের বেশি নিয়ে দুই পাশে ছেদ করে মিড পয়েন্ট, আটের মিড পয়েন্ট কত? চার। তুমি তো মিড পয়েন্ট এখন আমি জানছি মিড পয়েন্ট জানছি, আমি এখন জানি না, তুমিও জানো না, জানো মিড পয়েন্ট চার হবে যে, কিন্তু তোমাকে তো ওই অর্ধেকের বেশি নিয়ে কাটবা, এখানে চার পায়ে গেছো, বলে হ্যাঁ পায়ে গেছি, অর্ধেকের বেশি নিয়ে অর্ধবৃত্ত আঁকছো, এইখান এই এইখান এটা কত? বললা চার, এটা এম নাম দাও, এটা চার, M C R M A চার, এম সিও চার আর এম এও এম আর এও যা এম আর সিও তোমার কাছে তা, দুইটাই চার। কেন মিড পয়েন্ট এম দিয়ে মিড পয়েন্ট টাঙাইছো? বললা এইখান থেকে এটা টানলা, এই মিড পয়েন্টটা কীভাবে নির্ণয় করে? বললা করলা। এই মিড পয়েন্টটা কীভাবে নির্ণয় করে? করলা, বলে করলাম। আর এইটা কি বলছে, যেখানে বি বিন্দু ছেদ করছে, যেখানে বি বিন্দু ছেদ করছে, নতুন করে একে দেখাচ্ছি, দেখো এই দাগ নিলা, মানে স্কেল বসা, তুমি সব থেকে ভালো কথা হচ্ছে স্কেল বসাবা, স্কেল বসা, এইখান থেকে পয়েন্ট দিলা, এইখান থেকে দিলা কত? সাত, এইখান থেকে দিলা এক, এইটা হচ্ছে সাত, নাম দিলা এ বি, বি থেকে একই স্কেলে রেখে এটা বললা এক, এটার নাম দিলা সি। অর্ধেকের বেশি নিয়ে কী করে মিড পয়েন্ট টানতে হয় টাইনে, এখান থেকে একটা অর্ধবৃত্ত আইকে দিলা, বললা এইটা যোগ করলা, এটা নাম দিলা ডি, বললা বিডি হচ্ছে রুট সেভেন। প্রমাণের জন্য আমি কি বলবো যে এইখান থেকে এর ডিস্টেন্সটা কত হইতে পারে, এইটাই মনে রাখার বিষয়। এইটা যদি চার হয়, এইটা নিয়েই না তুমি আঁকছো, এইভাবেই না তুমি ঘুরে আঁকছো, অর্থাৎ এইখান থেকে এইটা চার, এইখান থেকে এইটা চার, সব চার। আর এখানে তো নাইনটি ডিগ্রি কী করে আঁকছো দেখছোই তুমি। তোমাকে যদি বলে এইটুকের মান কত, এটার মান তো চার জানো, এইটুকের মান কত, তা তুমি কি বলতা? এইখান থেকে এইটা সাত, বললা হ্যাঁ সাত। এইখান থেকে বি পর্যন্ত কত? বললা সাত। বি থেকে সি পর্যন্ত কত? বললা এক। আমি বললাম আমি তো চাচ্ছি বি আর এই যে মিড পয়েন্ট এইটুকু দূরত্ব চাচ্ছি, সাতের থেকে এক বাদ দিয়ে দাও, অথবা এক কাজ করো, মিড পয়েন্ট চার তো অত ঝামেলার দরকার না, এইটা কত চার, এইটা কত চার, একবার দিয়ে দাও, এইটা কত চার, একবার দিয়ে দাও, এটা তিন হইল কিনা। এইবার তোমাকে প্রমাণ করে দেখাবো রুট সেভেন কিনা। তাহলে এইবার কি, এইটা জানো তিন, অতিভুজ জানো, এটা অতিভুজ জানো। এবার লম্ব মানে কি, অতিভুজ স্কোয়ার লেখছো, অতিভুজ স্কোয়ার বলে হ্যাঁ লেখছি, প্লাস সরি মাইনাস হবে কেন, অতিভুজ, অতিভুজ স্কোয়ার মাইনাস কি লিখবা, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার বর্গমূল। এই বিডি লম্বই তো, বিডি মানে যা, লম্ব মানে বিডি মানে যা, এই লম্ব মানে তা। বললাম বিডি সমান সমান বা লম্ব সমান সমান এটা মানে যা, এটা মানে তা। চার চারা ষোলো, তিন তিরিক্কা নয়, বর্গমূল ষোলো থেকে নয় বাদ দিলে কত হয়, ষোলো থেকে নয় বাদ দিলে কত হয়, বলবা ষোলো থেকে নয় বাদ দিলে সাত হয়। তো তোমার তো এইটাই দেখানো দরকার ছিল, এইটাই দেখাই দিচ্ছ তুমি রুট সেভেন, এইটাই দেখাইতে হইতো, এইটাই তুমি দেখাই দিছো। গল্প শেষ, ভিডিও এসে গেছে, এখন ভিডিও বন্ধ হয়ে যাবে। এবার এখানে এটা শেষ করলাম।